প্রতিদিনের মতো আজকেও ওনার সঙ্গে দুষ্টুমি করে আজকে সকালটা শুরু করলাম। তোমরা প্রতিদিন যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই এটা আমার প্রতিদিনের কাজ, এটা না করলে আমার সারাদিন ভালোই কাটে না।
ওরে বাবা রে, মানে এটা আপনাদের প্রতিদিনের কাজ, মানে সকালে ঘুম থেকে উঠাই একজন আরেকজনের চুম্মাচাটি করবেন, এটা আপনাদের মানে দৈনন্দিন কাজ। বাহ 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 বাহ, খুব সুন্দর।
তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেকে আবার বাজে বাজে কমেন্ট করবে, সে লোকে যাই বলুক তাতে আমার কোনো যায় আসে না। আমাদের কাছে আমাদের দুজনে ভালো থাকাই সবার আগে।
আরে বেহায়া, তোদের যদি লাজ লজ্জা বলতে কিছু থাকতো তাহলে এই টাইপের আর ভিডিও বানাইতি না তোরা। মানে তোদের মাথায় থাকতো যে কে কি বলবো, এটা মাথায় যদি রাখতি তাহলে এরকম ভিডিও করতি। মানে তোদের তো লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই, মানে তোরা পোলা পোলা হইয়া মানে একজন আর একজনের কি কি করস ভাই, মানে আমি ওইটাই মানে বুঝতেছি না।
আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই দেরি না করে সবার আগে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নিলাম। তারপর বসে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। আজকের ব্রেকফাস্টে ছিল কাল রাতের বেঁচে যাওয়া মাংস আর মুড়ি, যেটা খেতে আমাদের দুর্দান্ত লাগে। খেতে বসেই বুঝতে পারছিলাম বাইরে হয়তো বৃষ্টি শুরু হয়েছে। কদিন যা গরম পড়ছিল, একটু বৃষ্টি হলে বাইরে ওয়েদারটা ঠান্ডা হবে। তারপর দুজনে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। কিছুটা রাস্তা যাওয়ার পরেই
লো ঠেলা, মানে বাজারের মধ্যে আইসা হেরাও চুম্মাচাটি শুরু করে দিছে। মানে কি একটা অবস্থা ভাই। মানে আগের ভিডিওতে বলছিলাম না, মানে ওরা মানে দুজন সব জায়গায় যায়, মানে মানে হাঁটতে গেলে একসাথে যায়, ঘুমাইতে গেলে একসাথে, মানে সব জায়গাতে একসাথে যায়। মানে এই প্রমাণটা এখন পাইতেছেন। মানে বাজার যাইতেছে এইখানেও মানে চুম্মাচাটি তোর কেলে করে লাগে ভাই। ভাই তোরা কি মানে কোন গ্রহের প্রাণী ভাই তোরা, কি কোন শালা সমকামীর দল।
ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই একটা শেডের নিচে দুজন দাঁড়িয়ে পড়লাম। এমনিতে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তাই দুজন আলোচনা করছিলাম একদিন দুজন মিলে বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিটা একটু কমে গেলে দুজন চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে সবার আগে নিয়ে নিলাম চাল, তারপর নিলাম কিছু শাকসবজি। আর হ্যাঁ, এই কাঁচা আমগুলো দেখে সোনা বলল ওর আম তেল খেতে ইচ্ছা করছে।
ও আচ্ছা ভাই, মানে আপনার সোনার আর কি কি খেতে ইচ্ছা করে, মানে বৃষ্টি আসলে আর কি কি খেতে ইচ্ছা করে আপনার সোনার? আর ভাই আপনার সোনার এত ইচ্ছা কেন, মানে এত ইচ্ছা কোথা থেকে আসে?
কিছু কাঁচা আমও নিয়ে নিলাম। তারপর দুজন চলে এলাম বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে দুজন প্রায় ভিজেই গেছিলাম, তাই সবার আগে দুজনে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। জামা কাপড় চেঞ্জ করে আবার দুজনে রান্না করতে যেতে হবে। এমনিতেই আমার সোনার আবার একটু বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যায়।
আরে ভাই একটু তো লজ্জা শরম রাখ, মানে তোর না ওই লজ্জা শরম নাই, মানে আমার তো লজ্জা শরম আছে, আমার অডিয়েন্সদের তো লজ্জা শরম আছে। মানে কি ভিডিওর মধ্যে শুরু করে দিয়েছিস, প্যান্ট প্যান্ট সব খুললা ফেলতেছস, মানে কি একটা অবস্থা ভিডিওর মধ্যে ওপেনে মানে গেঞ্জি মিঞ্জি সব খুললা ফেলতেছে, মানে একটু তো হাইড করে বলা, মানে আমগো তো লজ্জা শরম আছে, মানে কি একটা অবস্থা হাল আর।
সবার আগে আমি আমার সোনার মাথার জল ভালো করে মুছে দিলাম। সে তো আবার নিচে থেকে তা করবে না, তাই জোর করে তার মাথার জল ভালো করে মুছে দিলাম। আসলে আমার সোনা সবসময় চায় আমি যাতে তার ভালো করে কেয়ার করি।
শোনা গো আমার।
প্রত্যেকটা ভালোবাসার মানুষ সেটাই চায়। তোমরাও তোমাদের ভালোবাসার মানুষকে সবসময় এভাবে যত্নে রাখবে। তারপর দুজনে চেঞ্জ করে বসে পড়লাম রান্নার জোগাড় করতে। তোমরা তো জানোই বৃষ্টি মানে আমাদের খিচুড়ি, তাই আজ আর অন্য কিছু করিনি। এমনিতেই আমরা যেভাবে খিচুড়ি তৈরি করি সেটা যেমন খেতে সুস্বাদু হয়, তেমনি করতেও অনেক কম সময় লাগে। তোমরা যদি চাও তাহলে অন্য একটা ভিডিওতে এর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো, আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে আমাদের অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
ভাই তবু দুইটার কমেন্টে কেউ কখনো বলবো না যে কিভাবে খিচুড়ি রান্না করেন, রেসিপি জানানোর জন্য কেউই ভাই কমেন্ট করবো না। একটা কমেন্ট দেখতে দেখতে একদম হতাশ, মানে আগের যে ভিডিওটা ছাড়ছিলাম মানে সেম কমেন্ট এই ভিডিওতে আশা করি মনে হয় এই কমেন্ট, মানে এই জিনিসটা আমি বুঝতেই আছি না, মানে কে কারে লাগায়, মানে এটা আমি বুঝতেই আছি না। মানে অডিয়েন্সটা সবাই কমেন্ট করতেছে যে ভাই কে কারে লাগায়, মানে আমি বুঝতেছি না, আমার মাথায় আসতেছে না, মানে ভাই আমি হতাশ, মানে হতাশ আমি।